কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি সার্কাস দেখতে। এই দেখো, এখন কিন্তু বর্ষাকাল, এখন মোটেও সার্কাস নেই। এটা হলো অনেক দিনকার আগেকার ভিডিও, তাও ষষ্ঠীর আগে বা পরে হবে। এই ঝড়টা হলো না, ঘূর্ণিঝড়টা, কি ঘূর্ণিঝড়টার নাম ভুলে গেছি, যাই হোক সেই ঘূর্ণিঝড়টার সময় ছিল এই সার্কাসটা। দেখো সব উপরের পর্দাগুলো ওদের ছিঁড়ে গেছে। আর এসে দেখি পুরো ফাঁকা আর ফাঁকা, কেউ নেই। আর কি প্রচণ্ড গরম জানো। আমরা বাড়ির থেকে জল পাখা নিয়ে এসেছিলাম, এসে দেখি সার্কাসের লোকেরা পাখা জল সবই বেচছে, কিন্তু বাড়ির থেকে নিয়ে এসেছিলাম বলে আমাদের আর কিনতে হয়নি, আমাদের পয়সা বেঁচে গেছে। আমি ভেবেছিলাম এই ভিডিওটা আর দেবো না, কিন্তু ভাবলাম এত কষ্ট করে এডিটিং করে রেখেছি, তাহলে একটু ভয়েস দিয়ে তোমাদের সামনে ছেড়ে দিই, তাই দিয়ে দিলাম ভিডিওটা। আর যেই সময় আমরা দেখতে গেছি সার্কাস, কি প্রচণ্ড গরম যেন, ওখানে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। ভাবছিলাম বসে বসে কেন যে আসলাম, না আসলেই ভালো হতো। যাই হোক, মেয়েরা তো কোনোদিন সার্কাস দেখেনি, তাই নিয়ে এসেছিলাম। মেয়েরা অনেক দিন ধরেই কাঁদছিল, চলো চলো চলো। আমার বড় মেয়ের তো ভালো লেগেছে, বলেছিল পরের যে সন্ধ্যাবেলাটা, বিকালে গেছিলাম, সন্ধ্যাবেলাটাও দেখে আসবে। কিন্তু আমার ছোটো মেয়ের কিছুতেই আর থাকতে চাইছিল না, ওর সার্কাস দেখতে ভালো লাগছিল না, কিন্তু মৌসুমীর খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর দড়িটার মধ্যে ঘুরলো বন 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 করে। আর আমি যখন ছোটোবেলায় ছিলাম এই সার্কাস দেখতে কি ভালো লাগতো। আমি ছোটোবেলায় 3বার সার্কাস দেখেছি। অলিম্পিক সার্কাস আমাদের বাড়ির পাশে এসেছিলো, কিন্তু আমার ছোটো মেয়ে কিছুতেই ওকে বসিয়ে রাখতে পারলাম না দেখানোর জন্য। দুবার বাইরে চলে গেছিলো, কিন্তু আমার বড় মেয়ে বসেছিল, বড় মেয়ের ভালো লেগেছে। কেন বলো তো ভালো লাগে না? এখন মোবাইলে এত এত জিনিস দেখে, টিভিতে এত এত জিনিস দেখে ভালো, যে এগুলো ওদের ভালোই লাগে না। আমরা তো ছোটোবেলায় মোবাইল টিভি এগুলো ছিল না আমাদের কাছে এত পরিমাণে, তাই আমাদের গিয়ে যখন দেখতাম আমাদের খুব ভালো লাগতো। যাই হোক, বোঝাতে পারলাম না কি কথাটা, নিশ্চয়ই তোমরা বুঝেছো। আমি যেইভাবে পারলাম সেইভাবেই বোঝালাম। মানে আমরা ছোটোবেলায় এগুলো ভালোবাসতাম দেখতে, কারণ আমাদের কাছে মোবাইল টোবাইল ছিল না। কিন্তু এখন বাচ্চাদের কাছে মোবাইল থেকে, টিভি থেকে এগুলো ওদের কোনো কিছুতেই ভালো লাগে না। যাই হোক, এ দেখো সার্কাস শেষ মুহূর্তে, আর আমরা থাকতেও পারছি না গরমে, এখন বাইরে যেতে পারলে বাঁচি। এই দেখো অনেকটা বেলা আছে, তখন ছিল প্রচণ্ড প্রচণ্ড গরম, বুঝতেই পারছো এখন তো বর্ষাকাল, অত গরম নেই। এখন বাড়ি গিয়ে একটু ফ্যানের তলায় বসতে পারলে আমরা বাঁচি। আর ওরা অনেকক্ষণ ধরে বলছে আইসক্রিম খাবো, কিন্তু সার্কাসের ভিতরে প্রচুর জিনিসের দাম ছিল, তাই বাইরে এসে ওদের আইসক্রিম কিনে দেওয়া হলো।